চলে এলাম বাইরে, একদম মেঘলা মেঘলা করছে, কিন্তু করার কিছু নেই। জামা প্যান্টগুলো তো এমনি ধোয়া আছে, তাই একটু বাইরের দিকে দিয়ে দিলাম, হালকা ফুলকো শুকনো হলে তারপরে নিয়ে চলে যাবো, কারণ বৃষ্টি আসার সম্ভাবনাটা ভালোই। তো যাই হোক, বৃষ্টি তো হোক, কিন্তু জামা প্যান্টগুলোতে একটু হাওয়ায় শুকিয়ে নিই, তবু গন্ধটা চলে যাবে। তো চলে এলাম এদিকে ঘর ঝাড়ু দিতে, সকালবেলা ঘর ঝাড়ু দিতে, সেদিকে রান্নাঘরের বাসন টাসন মেজে সেদিকে বাসন কুসন ধুয়ে চলে এসেছি। একটার পর একটা কাজ করছি, এক এক একটা করে ফোন ঢুকছে, কি করব বলুন তো? কাজ করছি ফোন, মানে কাজ করছি ফোন ধরছি, কাজ করছি ফোন ধরছি, এই চলছে সারাদিন। আর ফোনটা তো দরকারের জন্য বলুন, ফোনটা না ধরলে মানুষের দরকার হওয়ার জন্যই তো মানুষ মানুষকে ফোন করে না। তবু কিছু কিছু মানুষের প্রচণ্ড বিরক্ত ফোন ধরে, তাহলে ফোনটা কিসের জন্য বলুন? যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি নাকি, চলুন এবার দেখাচ্ছি পরে। তো চলে এলাম আবার ঠাকুর ঘরে। আজকে আবার ঠাকুরের পুজো করছি, তো ফুল ফল দিয়ে পুরো সাজিয়ে গুছিয়ে ঠাকুরের পুজোটা কমপ্লিট করে নেবো। করার পরেই তারপরে চলে যাব রান্নাঘরে। আজকে ধুনো দিচ্ছি, মানে আজকে বৃহস্পতিবার, কিন্তু ভিডিওটা অনেকটাই দেরি করে যাচ্ছে। কি করব বলুন, এত ব্যস্তর মধ্যে ঠিকমতো ভিডিও ছাড়। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কুকুরেরও খাবার হয়ে গেছে। আপাতত কি রান্না করব দেখি, চলুন রান্না বান্না করি, পরে দেখা হচ্ছে। এই যে ভাত ফুটছে এখন। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে ভাত বসিয়েছি, আর ওদিকে গাছ কাটা হচ্ছে। গাছের এত বড় বড় ডাল আমাদের ঘরের গাছে না পুরো গড়া থেকে কাটা হচ্ছে না কিছু। এদিকে বান্ধবীর মেয়েরা এসছে জিনিস আনতে, চলুন দেখি ওদের কি আনতে এসছে দেখায়।
ব্যাগে আছে।
কিছু বলেনি, বলেনি কিছু। রান্না হয়ে গেছে। এই যে সাঁচি লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি, আর করেছি টক। টক ছাড়া আর খাওয়া হবে না। রান্না বান্না কমপ্লিট, এখন রান্নাঘরে যাব মুছতে, তারপরে সব কাজ শেষ হবে। ঘর মুছে তাড়াহুড়ি করে চলে যাব অফিস ঘরে, কারণ এখন পরীক্ষা। পরীক্ষা যাই হোক, সেটা এই বয়সে হোক, তবুও তো ভয় লাগে, তাই না? চলুন পরীক্ষা দেওয়ার সময় দেখ।
अभी ये दोनों चीज ऐसी हैं जो एज के साथ साथ, जो उम्र के साथ साथ कम होती जाती है। पर अभी जो है हमारा लाइफस्टाइल ऐसा है, नीली रोशनी ज्यादा लेने के कारण जो है कम उम्र में भी ये जो ज़ियाज़ैंथिन और ल्यूटिन है ये खराब हो।
এই যে সব গাছ কাটা, ঘরের মানে অবস্থা নেই ঘরের সামনেটা।
পড়ছে বাইরের জানলা দিয়ে দেখতে প্রচুর বৃষ্টি হচ্ছে। ঘরের সামনেটা পরিষ্কার করে চলে এলাম কোপাটিপে টুকটাক জিনিস আনতে, অনেকদিন পরেই এলাম। এসে বসলাম। আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, এমনিতে প্রত্যেক দিন আমাদের পরীক্ষা হচ্ছে, প্রত্যেক দিন ঘরে গাছ কাটা সেগুলো পরিষ্কার করে অনেকদিন পরে কোপাটিপে গেলাম, টুকটাক বাজারগুলো বাকি ওগুলো বাজার করলাম, তারপরে এলাম। খুবই তড়িঘড়ির মধ্যে যে কি ভিডিও করছি কে জানে। এটা বারোটা বাজলেই আমাদের পরীক্ষা শুরু হয়, বারোটা থেকে একটা, আর আমার ভিডিও ছাড়ার সময় হচ্ছে একটা। না আমি ভিডিও এডিটিং করতে পারছি ঠিক করে রাত জেগে, এই এদিকে মাসের লাস্টে এই চিৎকারে কথা বলতেই পারবো না, খাবার সময় হয়ে গেছে তাই চিৎকার করছি, যাচ্ছি বাবু যাচ্ছি। তো বেশি সময় হয়নি, এখন সাড়ে নটা, তাও ওকে টাইমে খেতে দিত তাই তো সে তারই মধ্যে ভিডিওটা করতে পারছি না। এবার রাত্রে দিনের মধ্যে যে করব, প্রচুর মাসের শেষে কাকে জয়েন করাতে নিয়ে সঙ্গে করে যাচ্ছি, ক্ষুদিরামে বাজার করাতে কাকে যাচ্ছি, দুর্গাচকে কাকে নিয়ে যাচ্ছি, এরকম করেই দিনগুলো চলে যাচ্ছে। তারপর তো সংসারের কাজ, ভিডিও যা তা তাই হচ্ছে। তারপরে এর মধ্যে টেনশান পরীক্ষা, বারোটা বাজলেই আগে তার আগেই বসে যায় পরীক্ষা দিতে, বারোটা থেকে একটা। এই বয়সে হলো পরীক্ষা, পরীক্ষায় সেটা যে কোনো জিনিসের হোক, তবু সেটার মধ্যে টেনশান থাকে, কারণ এসব জিনিসের আমাদের অত জ্ঞান নেই। আর সবাই চায় যে পরীক্ষায় আমি যেন সেই নম্বরটায় যে নম্বরটায় থাকে সেই নম্বরটাই পাই, তার একটা টেনশান থাকে না। সে রেজাল্ট পরের কথা, প্রতিনিয়ত সে একটা এই বয়সে এসে পরীক্ষা দিচ্ছি, কোনো দিন এরকম দেওয়া হয়নি আমাদের অনলাইনে পরীক্ষা, সব কিছু নিয়ে সমস্যার মধ্যেই চলছি। তারপরে ওদিকে দিদির মেয়ে সুস্থ যাই হোক হয়ে বাড়ি ফিরেছে, ও ছিল নার্সিংহোমে, সেখানেও মনটা খারাপ, ইচ্ছে করতো না ভিডিও করতে, কি ভিডিও করব জানি না আগামী দিন এইটা ইউটিউব চলবে কি বন্ধ করে দেবো, হয়তো আগামী দিন বন্ধ করে দিতেও পারি, এত টাপের মধ্যে ভালো করে ভিডিও না হলে মানুষ দেখবেও না, আর আর সেটাও মন খারাপ করছে। কিন্তু আমি চাই না বন্ধ করতে, কারণ আমি চাই সব কিছু চেষ্টা চালিয়ে রাখতে। চেষ্টা করলে একদম হয়তো একদিন না একদিন সফলতা পাওয়া যাবে, হয়তো সবাই সেটা পায় না, তবু চেষ্টা করতে ক্ষতি কোথায় বলুন। তো চেষ্টা করে যাচ্ছি। তারপরে মেয়েটাও অনেক দূরে, তাকেও বেশ ঠিক মতো কথা বলা হয় না এই এই কাজের চাপে, মানে আমাদের আরসিএমের মাঝখানের দিকে অতটা, এই লাস্টের দিকে প্রচুর চাপের মধ্যে থাকে, সব নিয়েই মোটামুটি ভিডিও হয়নি, জানি না কি করব। এই তারপরে এই যে গাছ কেটে, আজকে গাছ কাটাকাটি করছিল, আমাদের বাড়ির উপরে তো অনেক গাছ আছে জানেন, যে খুব ভয়ও লাগে। আজকে লোকরা এসেছিলো গাছ কাটা, তারা চলে যাওয়ার পর আবার কোপাটিপে গেলাম কিছু বাজার করতে, সব কিছু সমস্যা নিয়েই চলছে। আর বাড়িতে সব কিছুই তো আমি করি।
যাই হোক, চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে সঙ্গে থাকবেন। গুড নাইট, পরের নতুন ভিডিওর সঙ্গে আবার সবার সঙ্গে দেখা যাচ্ছে, দেখা হচ্ছে।